এই হ্যান্ডসাম বয়, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কষ্ট লাগতেছে, নতুন বিয়া করছো, বউ থুয়া যাইতেছো, হ্যাঁ? তো তোমার নামটা বলো।
আমার নাম শফিকুল ইসলাম মাহিম।
শফিকুল ইসলাম মাহিম পোল্যান্ডের জন্য আসছিল, পোল্যান্ডের এম্বাসি বন্ধ, ডবল এন্ট্রি ভিসা বন্ধ। এখন আমরা সে কাজ শিখছে, এই কাজের কোনো বন্ধ মন্দ নাই। সে একজন ভালো TIG 6G welder. আমরা তারা সিঙ্গাপুর পাঠাইতেছি ভালো স্যালারিতে, ভালো কোম্পানিতে। আমরা আশা করি ইউরোপের থেকে বেশি টাকা কামাইবো ইনশাল্লাহ, যদি সিঙ্গাপুরে সে যায় ভালো কাজ করতে পারে। শফিকুল ইসলাম মাহিম, তোমার আব্বাই সৌদি আরবের প্রবাসী, মালয়েশিয়ার প্রবাসী, রাইট? তোমার আব্বার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তোমার আব্বাকে আমার সালাম দিবা। তোমার আব্বার প্রতি আমার অনেক ভালোবাসা রইলো। তোমার আব্বা খুবই ভালো মানুষ এবং হক টাকা, হক হালাল টাকা তোমার খাওয়াইছে, তুমি অনেক ভালো মানুষ। তো মাহিম, তোমার দেশের বাড়ি কোথায় বলো?
আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর, ফরিদপুর জেলার ভাঙা থানা।
ভাঙ্গা থানা। তোমার থানা ভাঙ্গা, একজনের হলো ভেড়া মারা, তোমার হলো ভাঙ্গা। কে এটা ঠিক করুন যায় না?
আমাদের ভাঙা থানা অনেক উন্নত।
আর কি জায়গার নামই ভাঙ্গা থানা, এটা আমি শুনছি, শয়তানি করলাম, ঠিক আছে? আঙ্গবাড়ি হলো লৌহজং, তুঙ্গবাড়ি হলো ভাঙ্গা থানা, এটাই নদী পার হইলে ভাঙ্গা থানা, ঠিক আছে?
যাওয়ার পথে।
আচ্ছা যাই হোক, শফিকুল ইসলাম মাহিম, অন্তরের থেকে সত্য কথা বলবা, তুমি যে এই জায়গায় ট্রেনিং করছো, কোনো অযত্ন পাইছো আমাদের দ্বারা?
না না, আমি কোনো অসুবিধা পাই না। এই জায়গা দক্ষ টিচার দিয়ে আমাদের
হ্যাঁ, থাকার ব্যবস্থাটা কেমন করছি?
থাকার ব্যবস্থা অনেক ভালো, থাকার খাওয়ার ব্যবস্থা অনেক ভালো, খাওয়ার খরচও কম, আর কাজও এখানে হাতে কলমে শেখানো।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের মাহিম নতুন বিবাহিত লোক, 2 মাস হইছে, তার নতুন বউ থুয়া যাইতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং প্রবাসী ভাই সবার জন্য সবাই দোয়া করবে, কারণ প্রবাসীরা না থাকলে আমাদের বাংলাদেশ এতদিন বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকতো না, ঠিক আছে না? এই যে তোমার সবকিছু এদিকে দেওয়া আছে, আর কোনো কিছু দেখাইলাম না, প্রত্যেকটা ভিডিও দেখাইছি, এদিকে সবকিছু দেওয়া আছে। তোমাকে যেটা বললাম, বলতে চাই সেটা হলো কত টাকা দিয়ে যাইতেছো, কত কি, এটা বড় বিষয় না। বিষয়টা হলো তুমি যাইয়া কোম্পানি পাইছো কিনা, তুমি যাইয়া স্যালারি পাইছো কিনা, এটা হলো বড় বিষয়। কাজ কইরা তোমার নিজের জীবন তুমি নিজে কইরা নিবা। সেফটি ফার্স্ট, কি সেফটি ফলো করতে হবে এবং সম্মান করতে হবে।
সেফটি ফার্স্ট।
কারোরে মনে আঘাত দিয়ে কথা বলবা না। যে তোমারে কষ্ট দিয়ে কথা কইব, তুমি ধৈর্য ধরবা। কোনো 2 দিন পরে দেখবা সে তোমার কাছে এসে তোমার পায়ে ধরে কথা কইতাছে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
কোনোদিন কেউ বিদেশের ব্যাপার, বিদেশের বাড়িতে কোনো মারামারি, ধরাধরি, হানাহানি করবা না। আমি চাই তোমার আব্বাই যে কষ্ট কইরা লক্ষ লক্ষ টাকা কামায় তোমার বাড়িঘর কইরা দিছে, এখন তুমি এই হালটা ধরো, তোমার আব্বা বাংলাদেশে এসে পড়ুক।
হ্যাঁ স্যার, ইনশাআল্লাহ।
তুমি চাও না তোমার আব্বারে, তোমার আব্বাই তোমার কামাই করে খাওয়াইছে না, মানে তুমি তোমার আব্বারে খাওয়াইবা, আবার তোমার পোলায় তোমারে খাওয়াইবো, বিষয়টা তো এরকমই না?
অবশ্যই স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাদের সেন্টারের সম্পর্কে কিছু বলো।
এখানে অনেক দক্ষ টিচার দিয়ে কাজ শেখানো হয়। আর এই জায়গায় থাকা খাওয়ার সুবিধা আছে অনেক। আর অন্যান্য ট্রেনিং সেন্টারে অনেক বেশি খরচ হয় কাজ শেখার জন্য।
আর এয়ারপোর্ট থেকে খুব সামনে।
আর এয়ারপোর্ট থেকে খুব সামনে, এয়ারপোর্ট থেকে 10 টাকা ভাড়া, বেশি দূরে।
হ্যাঁ, আমাদের এই জায়গায় ভিসা হইব টাকা পয়সা দিবেন, ভিসা না হইলে কোনো ধরনের কোনো জরিমানা নাই, কোনো টেনশন নাই। টাকার নিশ্চয়তা আমরা দিব ইনশাল্লাহ। ঢাকা শহরে দেশের মানুষ চায় কি একটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে? 2 দিন আগে আর পরে বিদেশ যাওয়া এটা কোনো বিষয় না, ঠিক আছে? আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।